আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটা নিউজ নিয়ে হাজির হয়েছি। যে সংবাদটা হলো, আজ তো বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী গেল। সেখানে জনাব তারেক রহমান লন্ডন থেকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। এই বক্তব্যের মধ্যে তিনি এমন কিছু কথা বলেছিলেন যা নিয়ে আলোচনার একটা বিষয়বস্তু অবশ্যই থাকে। সেটা হলো, তিনি তার দলের নেতা কর্মীর উদ্দেশ্যে একটা বক্তব্যের জায়গায় তিনি বলেছেন যে দেশে বর্তমান ইতিহাসে এক সন্ধিক্ষণ এসে দাঁড়িয়েছে। ছাত্র জনতার আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কঠিন এক চ্যালেঞ্জ এবং হাজারো শহীদদের আত্মত্যাগে অসংখ্য ছাত্র জনতার নিদারুণ যন্ত্রণাকর পরিস্থিতির মধ্য দিয়ে পাঁচই আগস্ট স্বৈরশাসকের স্বৈরাচার মুক্ত হয়েছে। তবে গণ অভ্যুত্থানের সাফল্য এবং সম্ভাবনা নস্যাৎ করে দিতে স্বৈরাচারের দোসররা এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। উনি বিশ্বাস করেন, বাংলাদেশের পক্ষের শক্তি সতর্ক থাকলে দেশে আর কোনো বিপদ আসবে না এবং বাংলাদেশ পথ হারাবে না। এছাড়া তিনি আরো বলেছেন যে রাষ্ট্রীয় স্থাপনা গণভবন ছিল দেশের রাষ্ট্র ও রাজনীতির ঐতিহ্যবাহী স্মারক। তো তিনি এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে তারা তার জনগণকে নিয়ে, বিএনপি বিএনপি সমর্থকদেরকে নিয়ে তিনি আগামী সামনের দিনগুলোতে তিনি এগিয়ে যেতে চান। তার মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে, সেটা হলো যে তিনি বিএনপিকে সুসংগঠিত করতে চাচ্ছেন একই ছায়াতলে, যেখানে বিএনপির নেতা কর্মীরা তাদের দেশপ্রেমের প্রতি উদ্বুদ্ধ হয়ে তাদের নিজ কর্মের প্রতি তাদের বিশ্বাস রেখে দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করবে। যেহেতু গত পনেরো বছর ধরে বিএনপি বিভিন্নভাবে মামলায়, হয়রানিমূলক বিভিন্ন মানে অপরাধের সাথে তাদেরকে জড়িয়ে যেভাবে পেরেশানি করা হয়েছিল, ঘর ছাড়া করেছিল, দেশ ছাড়া করেছিল, সেই অভিজ্ঞতার আলোকে তারেক রহমান সাহেব তার নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন এবং তাদেরকে বারবার সচেতন করছেন যে যাতে দেশের যে কোনো প্রান্তে, যে কোনো স্থানে বিএনপির নেতা কর্মীদের দ্বারা যাতে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের দলবাজি এবং কোনো ধরনের অপরাধ যাতে না ঘটে।
এখন এই মুহূর্তে এসে যদি এই খোলা ময়দানে, অর্থাৎ যেখানে আওয়ামী লীগ সরকার নেই, যেখানে জামাত ইসলামের মতো একটি দল, তারা সকল অপকর্ম থেকে নিজেদেরকে গুটিয়ে বরং দেশের এই ক্রান্তি লগ্ন অর্থাৎ পাঁচই আগস্টের পর এসে জামাত ইসলাম আপনার বিভিন্ন মন্দিরে, বিভিন্ন স্থাপনায় তারা পাহারা দিয়েছে। এর ফলে কি হলো, তারা জনগণের মধ্যে একটা আস্থা ফিরে পেয়েছে, জনগণের মধ্যে একটা ভালোবাসা অর্জন করেছে। প্রকান্তরে বিএনপির নেতা কর্মীরা বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে তারা নানান ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। এখন এই মুহূর্তে আওয়ামী লীগ নেই, এই খোলা ময়দানে যদি কোনো অপরাধ ঘটে থাকে সম্পূর্ণরূপে এ দায় পড়বে বিএনপির উপর, যেহেতু বিএনপি একটি বড় রাজনৈতিক দল। এখন এই মুহূর্তে এসে বিএনপি যদি পথ হারিয়ে ফেলে, তারা যদি বিভিন্ন অপরাধে জড়িয়ে জড়িয়ে পড়ে, চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে, দলবাজিতে জড়িয়ে পড়ে, বিভিন্ন রকম প্রতিষ্ঠান যদি দখলে, কে কার আগে দখল করবে, কে কার মতো করে এটাকে আয়ত্ত নিবে, পরিচালনা করবে, এই ধরনের যদি কুকর্মের সাথে তারা জড়িয়ে যায়, তাহলে জনগণ বলবে তাহলে যে বিগত আওয়ামী লীগের সরকার আমলে পনেরো বছর আগে আওয়ামী লীগের সাথে দ্বন্দ্বে জড়িয়ে বা বিএনপি পথ হারিয়ে যে ধরনের পথ হারানোর কারণে তারা ক্ষমতাচ্যুত হয়েছিল এবং বিগত পনেরো থেকে সতেরো বছর বিএনপি ক্ষমতার চোখ দেখেনি, তাহলে একই অপরাধ তো তারা এখন আওয়ামী লীগের পরে তারাও করছে। তাহলে বিএনপি তো কোনোভাবে সংশোধন হলো না। তারেক রহমানের ভয় নেই, তিনি বলতে চাচ্ছেন না, আমরা জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে আমরা কাজ করব। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা যোগ সাজেশ করে যেখানে যেটা যেভাবে আপনার সংস্কার করা প্রয়োজন সেখানে সহযোগিতা করে আমরা গুছিয়ে সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিব। কারণ এটা তো এখন আমাদেরই হাতে। এখন আমরা যদি বিএনপি যদি মনে বিএনপি তারেক রহমান মনে করেন, এখন তারা যদি পথ হারিয়ে ফেলে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতে যদি তাদের বদনাম যদি রটিয়ে পড়ে, মানুষের মধ্যে যদি আওয়ামী লীগের মতো যদি একটা ফ্যাসিবাদের মতো যদি ভয় ঢুকে যায়, তাহলে তো তারা বিএনপিকে সমর্থন করবে না। তাহলে সমর্থন কোন দিকে করবে? সমর্থন পুরোটাই চলে যাবে ইসলামী মনা দলগুলোর প্রতি। আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলাম বলেন, খেলাফত বলেন এবং অন্যান্য অঙ্গ সংগঠনগুলো বলেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে তারা কিন্তু এগুচ্ছে। তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিচ্ছে না যে নির্বাচন অমুক মাসে করতে হবে, অমুক বছরে করতে হবে, তাড়াহুড়া করছে না কিন্তু, কারণ তারা এই সময়টাতে তাদেরকে গুছিয়ে নিচ্ছে। পক্ষান্তরে বিএনপি ক্ষমতা আসার জন্য যেন মরিয়া হয়ে উঠেছে। তারা এখনই ক্ষমতা চায় না, এখন যদি বিএনপি কোনোভাবে ক্ষমতা আসে, এই রাষ্ট্র পরিচালনায় যে ধরনের দুর্নীতি হয়েছে, যে ধরনের অপরাধগুলো হয়েছে, এই অপরাধগুলোর সাজা যদি না হয়, সেগুলো যদি তারা আইনের আওতায় এনে যদি সেগুলো যদি তারা বিচার করে, তাহলে সম্পূর্ণ দায়ভার পড়ে বিএনপির উপর। বলবে আওয়ামী লীগ বলবে যে প্রতিহিংসামূলকভাবে বিএনপি তাদের উপর দোষ চাপিয়ে দিয়ে তাদেরকে মামলায় মোকদ্দমায় জড়িয়ে দিচ্ছে, কোর্ট কাচারিতে তাদেরকে পেরেশানি বাড়িয়ে দিচ্ছে। তাহলে দোষ কোথায় গিয়ে পড়বে? রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিকভাবে বিএনপির উপরেই পড়বে। তাহলে বিএনপির এই মুহূর্তে কোনোভাবেই তাদের এই অপরাধগুলোর সাথে জড়ানো যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাড়াহুড়ো করে নির্বাচন দিয়ে সমস্ত আওয়ামী লীগের সমস্ত দোষ ভার, বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়া যাবে না। বরং এটুকু সময় অবশ্যই ডক্টর ইউনূস সাহেবকে এবং তার টিমকে দিতে হবে, যাতে সমস্ত বিগত দিনের অপরাধগুলোর বিচার, দুর্নীতির বিচার, জমি দখলের বিচার, রাষ্ট্রীয় বিচার, লুটতরাজের বিচার, ব্যাংকের লুটতরাজের বিচার, বিভিন্ন ধরনের বিচারের, হত্যা মামলার বিচার এবং বিচার বহির্ভূত হত্যার মামলার বিচারগুলো যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার করে ফেলতে পারে, তাহলে জনগণ বিএনপিও বলতে পারবে এটা তারা তাদের শাসন আমলে এই বিচারগুলো করেনি, অতএব এখানে রাজনৈতিক প্রতিহিংসার কোনো প্রশ্নই আসে না। সেই জন্যই বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারেক রহমান তাদের তার নেতাকর্মীকে, জনগণকে তিনি বারবার উদাত্ত আহ্বান করছেন। তিনি বলতে চাচ্ছেন তিনি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, দেশান্তর হয়েছেন। তার মা দীর্ঘদিন এই দেশে চিকিৎসার সুচিকিৎসার জন্য বিদেশ যেতে চেয়েছিলেন, তিনি পারেননি। তিনি অনেক কষ্ট করেছেন, কারাভোগ করেছেন বৃদ্ধ বয়সে। তাদের বিএনপির মতে তাদের একটা মিথ্যা মামলা জড়িয়ে বেগম খালেদা জিয়াকে কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু তারেক রহমান সেগুলো ভুলে গিয়ে তিনি জনগণকে, তার রাষ্ট্রীয় জনগণকে এবং তিনি তার নেতাকর্মীকে উদ্বুদ্ধ করছেন কিসে? সৎ কাজে, কিসে? ভালো কাজে, যাতে জনগণের ম্যান্ডেট নিয়ে, ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে তারা যাতে রাষ্ট্র পরিচালনার মধ্যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আসতে পারে। এই রাষ্ট্র তো এখন তাদেরই হাতে এবং রাষ্ট্র পরিচালনার জ্ঞান বিএনপির পরপর দুবার রয়েছে। এত বড় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বড় রাজনৈতিক দলগুলোর পক্ষেই সম্ভব, যেখানে পক্ষান্তরে জামাত ইসলাম কোনোদিন আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেনি, তাদের জন্য এটা দুরূহ বা কঠিনই বটে, কারণ অভিজ্ঞতা একটা বিশাল ব্যাপার। তো সেক্ষেত্রে জামাত ইসলাম দেখেন কত সুন্দর সুসংগঠিতভাবে তাদের দলকে এগিয়ে নিচ্ছে, মানুষের সাথে মানুষের সমস্যা বুঝে, মন মানসিকতা বুঝে তারা কিন্তু মানুষের সাথে মিশে যাচ্ছে। এর ফলে তাদের জনপ্রিয়তা বাড়ছে, দল গোছানোর সময় পাচ্ছে, নেতা কর্মীদেরকে তারা উদ্বুদ্ধ করছে। নেতা কর্মীরাও দেখেন পাঁচই আগস্টের পর দেখেন তারা কোথাও কোনো কেউ বলতে পারবে না যে অমুক বাস স্ট্যান্ড দখল করতে হবে, অমুক অফিস দখল করতে হবে, অমুক গার্মেন্টস দখল করতে হবে, অমুক বিয়ের আওয়ামী লীগের নেতা কর্মী ঘর বাড়ি ছিল, গাড়ি ছিল, ব্যবসা প্রতিষ্ঠান ছিল, জায়গা জমি ছিল, সেগুলো দখল করতে হবে, কে কার আগে দখলে নিবে, তারা কিন্তু মোটেও সেটা করেনি। কিন্তু এই বদনাম কিন্তু সারা দেশে বিএনপির উপরেই কিন্তু আপনার রটিয়ে যাচ্ছে এবং বিএনপির ঘাড়ে এসেই এই বদনামগুলো কিন্তু এখন বসে যাচ্ছে। তাহলে এখন বিএনপি যদি এই আপনার এই কথা বলা যায়, বিএনপি যদি তাদের খাবারে গোছানো গাছানো প্লেট যদি লোকমা তুলে খেতে না পারে, তাহলে আরেকজন যদি এই প্লেটটা সরিয়ে নিয়ে যায়, অর্থাৎ যেখানে খাবার রেডি মুখে নিবে আর স্বাদ আস্বাদন করবে, সেটা যদি কেড়ে নিয়ে যায়, তাহলে বিএনপির জন্য এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। আমরা চাই যে এই দেশ পরিচালনার দায়িত্বে বিএনপি যদি আসে, তারা খুব সুন্দরভাবে এদেশ পরিচালনা করবে এবং বিভিন্ন দলগুলোর সাথে সমঝোতা রেখে রাষ্ট্রীয় জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তারা এই দেশ পরিচালনার দায়িত্ব ভার নিবে। এবং যে দলে আসুক, প্রত্যেক দলেরই এটা উচিত দায়িত্ব, কর্তব্য এবং সংবিধানের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি রেখে বিগত দিনের তিক্ততাকে ভুলে তারা সুন্দর করে আগামী দিনের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, এটাই জনগণের এবং আমাদের চাওয়া। তো দর্শক, আপনাদের চাওয়া নিশ্চয়ই আমাদের মতোই বা আমার মতোই, এবং আপনারা কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। আমাদের নতুন চ্যানেলটি সময় এবং সুযোগ হলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা শুরু করেছি সংবাদ চ্যানেল হিসেবে, বলতে বলতে, চলতে চলতে, শুনতে শুনতে ইনশাল্লাহ একদিন আমাদের কথাও সুন্দর লাগবে, ভালো লাগবে, আর সুন্দরভাবে আমরা প্রেজেন্ট করতে পারবো, আপনাদের কাছে যে হৃদয়গ্রাহী হবে এবং এটা বস্তুনিষ্ঠ হবে। আমাদেরকে সাপোর্ট করুন, পাশে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।